আসসালামু আলাইকুম বন্ধুরা, RSC Properties থেকে আমি আহমেদ শাহ। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যে জমিটি লক্ষ্য করতে পারছেন, এই জমিটি আগ্রাবাদ চৌমুনির আশেপাশে অবস্থিত। আগ্রাবাদ চৌমুনির আশেপাশেই এই কমার্শিয়াল জমিটি অবস্থিত, একদম মেন রোডের সাথে লাগানো আপনারা দেখতে পাচ্ছেন। জমিটির উপর একটি গ্যারেজ রয়েছে। এই জমিটির রাস্তা রয়েছে বিশ ফিট এবং এই জমিটি একদম মেন রোডের সাথে লাগানো। আপনারা যারা এই জমিটি নিতে আগ্রহী বা এই জমিটির বিষয়ে জানতে চাচ্ছেন, আপনারা আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আমাদের অফিসে এসে জমি সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আমাদের অফিস বদ্দারহাটে রয়েছে। শুধু বদ্দারহাট শুধু বদ্দারহাট নয়, পুরো চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস রয়েছে। এই এগারোটি অফিসের যে কোনো জায়গায় যে কোনো সময় আপনারা যোগাযোগ করে যে কোনো ধরনের জমি বা ডেভেলপ করা বা ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় যে কোনো সংক্রান্ত লেনদেন, এমনকি চাইলে আমাদের সাথে পার্টনারশিপে কাজও করতে পারবেন। আপনারা যদি চান পার্টনারশিপে কাজ করার মাধ্যমে মাধ্যমে আমাদের অফিসে যোগাযোগ করুন। পার্টনারশিপে কাজ করার জন্য পার্টনারশিপে কাজ করার ক্ষেত্রে আপনারা কোনো ধরনের টাকা ইনভেস্ট করা ছাড়াই আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর যদি কেউ জমি বিক্রয় করতে চান তাহলেও যোগাযোগ করুন, জমি কিনতে চান তাহলেও যোগাযোগ করুন। RSC Property সর্বক্ষেত্রে আপনাদেরকে সাহায্য ও সহযোগিতা করবে। আর যে কোনো ধরনের জমির লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। অন্যান্য মিডিয়ার ক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রে কীরকম সাবধান থাকবেন সেটা আপনাদেরকে আমি বলি। সেটা হচ্ছে অফিস নেই অথবা শুধু অনলাইনে ব্যবসা করছে এরকম মিডিয়াতে কখনো জড়াবেন না, কারণ এরা আপনার সাথে প্রতারণা করে বা বাটপারি করে আপনার যাবতীয় তথ্য নিয়ে অন্যদিকে প্রচার করে দিবে, অথবা আপনার সাথে প্রতারণা করে আপনার জমি কিংবা ফ্ল্যাট কিংবা আপনার টাকা যে কোনো কিছু হাতিয়ে নিতে পারে। সেই ক্ষেত্রে অফিস রয়েছে এরকম প্রপার্টিজের সাথে অবশ্যই যোগাযোগ করার ক্ষেত্রে অফিস দেখবেন এবং বুঝে শুনে তারপরে যোগাযোগ করবেন। আর RSC প্রপার্টিজের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং।